আমরা বিভিন্নভাবে খেতে পারি। ভুট্টাতে অনেক উপকার আছে, কারণ এর ভিতরে এটা একটা কার্বোহাইড্রেট যদিও, কিন্তু এর ভিতরে এত ফাইবার যে এটা আমাদের শরীরে কোনো ওজন তো বাড়াবে না, আবার ডায়াবেটিস, হাইপারটেনশন যাদের থাকবে তাদের জন্য খুব উপকার, কারণ খুব সহজেই পেটটা ভরে যাবে, অনেকক্ষণ ধরে খিদে লাগবে না, ওজন বাড়বে না, আবার ব্লাড সুগারটাও কন্ট্রোলে থাকবে। আমি এখানে ভুট্টাটা প্রায় লো হিটে অনেকক্ষণ ধরে এই তাওয়ার ভিতরে গরম করে সিদ্ধ করেছি। তারপরে আবার ডিরেক্টলি এটা আমি সরাসরি আগুনের ভিতরে, এই যে আগুনটা দেখছেন, এই আগুনেও আমি এটা এভাবে রেখে দিছি। রেখে রেখে আস্তে আস্তে এটা আরও ভালো করে আমি ফুটালাম। দেখছেন আপনারা যে এটা খুব সুন্দর আরও একেবারে হয়ে গেছে। এতে পুরোটাই একেবারে ভালো সিদ্ধ হয়ে যায়। প্রতিদিন যদি আমরা ভুট্টাটা খেতে পারি তাহলে আমাদের ব্লাড সুগারটা কন্ট্রোলে থাকবে। আবার এতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আমি এই জিনিসটা এখানে দিলে এটা প্রচুর পরিমাণে হিট এখান থেকে বের হয়। প্রতিদিনই আমি প্রায় একটা করে আমার ফ্যামিলিকে এই ভুট্টাটা দেই, কারণ এটা অনেক উপকার, শরীরটা ভালো থাকবে।